ফ্লাই অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ফ্লাই ইয়াদ পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে অনেকেই দেখতে পেয়েছেন রাশিয়াতে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ফিসা হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে রাশিয়া থেকে প্রচুর পরিমাণে কাজের ডিমান্ড রয়েছে যেমন গার্মেন্ট সেক্টর গার্মেন্ট সেক্টরে রাশিয়াতে আমাদের কাছে প্রচুর পরিমাণের ডিমান্ড রয়েছে এছাড়াও রয়েছে ঘোড়ার ফার্মার ফার্মে আপনারা যারা হেল্পার পদে কাজ করতে চান তারা কাজ করার সুযোগ পাবেন এছাড়াও আমাদের কাছে রয়েছে গ্রিন হাউস এগ্রিকালচার গ্রিন হাউস এগ্রিকালচারে আপনারা যারা কাজ করতে চান তারা কাজ করার অবারিত সুযোগ পাবেন এছাড়াও আমাদের কাছে রয়েছে হোটেল রেস্টুরেন্ট হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন পদের কাজ রয়েছে যেমন হাউস কিপার লন্ড্রিম্যান বেল বয় ওয়েটার ডিশ কুক হেল্পার কিচেন হেল্পার বিভিন্ন জেনারেল পদে হোটেল রেস্টুরেন্টে কাজ করার অবারিত সুযোগ পাবেন প্রিয় দর্শক আপনারা যারা রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় গমন করবেন আপনাদের স্যালারি হবে পাঁচশো থেকে ছয়শো ডলার থাকা কোম্পানি খাবার নিজে ডিউটিকালীন সময়ে কিছু কিছু কোম্পানি খাবার দিচ্ছে প্রিয় দর্শক রাশিয়াতে আপনাদের ডিউটি সময় হবে বেসিক ডিউটি আট ঘন্টা সপ্তাহে পাঁচ দিন দৈনিক ওভারটাইমে সুযোগ সুবিধা রয়েছে প্রিয় দর্শক আপনারা যারা রাশিয়াতে ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের যোগাযোগ করে আপনার রাশিয়ার কর্মজীবন স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন প্রিয় দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ